হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। তো গাইস, সকালে এসে দেখি আরাফাত নারকেল গাছের পাশে দেখলাম কাঁঠাল গাছ তুলছে। তো কাঁঠাল গাছ তোলার কারণ হচ্ছে এক জায়গা থেকে তুলে আর এক জায়গায় পুঁতবে, সেই কারণে শান দিচ্ছে। তো কিছুক্ষণ পরে চলে গেলাম চুল কাটতে, চুল কাটার দোকানে। কালকে ঈদ, সেই কারণে চুল কাটতে আসলাম। তো এসে দেখি অনেক ভিড়, চুল কাটার দোকানে অনেক ভিড়, সেই কারণে আমি বসে পড়লাম সিটে। তো সিটে বসার পরে লোক বললো যে একটু পরে দিচ্ছি, যে আর একজন আস, তার একজন আসার পরে দেখলাম আরো কয়েকজন চলে আসলো এক এক করে। তো আমি ভাবলাম এখন আর চুল কাটা হবে না, আমি বাসায় চলে যাই। সেই মোতাবেক আমি আর আরাফাত বাসায় চলে গেলাম। তারপরে দুপুরে জোহরের নামাজ আদায় করে, আজকে জুমার দিন ছিল তাই নামাজ আদায় করে আবার যাচ্ছি চুল কাটার উদ্দেশ্যে। যাওয়ার আগে কাকাদের বাসায় গেছিলাম, কাকার ঘড়ি ছিল আমার কাছে, সে কারণে সেটা দিয়ে আসতে। তারপর আরাফাতকে বললাম তুই চালা, আমি আসার সময় চালাবানি সাইকেল। তো সে সাইকেল চালানো শুরু করে দিল এবং যাওয়ার পথে দেখলাম আমাদের স্কুল মাঠে ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে, ছোট বাচ্চারা কলা গাছে উঠছে। তো এটা দেখে আবার রওনা দিয়ে দিলাম চুল কাটার উদ্দেশ্যে। যে যেতে যেতে অনেক কথা হলো, ঈদ ঈদে কি করবো কি না করবো। তো দোকানে গিয়ে দেখলাম আজকে এখন একটু ভিড় আছে, তো একটু হাঁটাহাঁটি করলাম। তো কিছুক্ষণ পর চুল কাটা শেষে আরাফাত বললো চটপটি খাবে, তো সেই মোতাবেক একটি চটপটির দোকানে চলে গেলাম এবং দুই প্লেট চটপটি অর্ডার করে দিলাম। চটপটিটা কিছু খাওয়া শেষে মোটামুটি লাগলো। খাওয়া শেষ করে আরাফাত বিলটা দিয়ে দিল, আমি তাহলে হাঁটতে লাগলাম সাইকেলের দিকে। তো সাইকেলে উঠে আমরা রওনা দিয়ে দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো গাইজ, আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। এবং কালকে পবিত্র ঈদ উল আজহা, সবাইকে ঈদের শুভেচ্ছা রইল, ঈদ মোবারক।